হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে ফ্রাইড রাইস। আমি কীভাবে ফ্রাইড রাইস তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কী কী সবজি নিয়েছি। প্রথমে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, চিংড়ি মাছ, ক্যাপসিকাম কুচি, কাঁচামরিচ কুচি, সবুজ মটর। এবার আমি কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বাটার। বাটারগুলো ভালো করে গলানোর পরে এরপর আমি দিয়ে দেব হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভালো করে একটু লাল লাল করে নিতে হবে। এরপর আমি লাল লাল করে ভেজে ভেজে নেওয়ার পরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। দেওয়ার পরে আরও একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করার পরে এরপরে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, সবুজ মটর সেদ্ধ করা, গাজর কুচি। এগুলোর উপর এই উপকরণগুলো সব একসাথে দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস। সয়া সস দেওয়ার পরে আরও ভালো করে নাড়া নাড়াচাড়া করতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়ো। এরপর ভালো করে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা আবার উঠিয়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে আগে থেকে ভাত সেদ্ধ করে আমি ঠান্ডা করে নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়তে হবে। ভালো করে সব সবজি একসাথে মিক্স করে ভাতের সাথে। এরপর আমি দিয়ে দেব এখানে এক প্যাকেট চিকেন ম্যাগি মশলা। চিকেন ম্যাগি মশলা দেওয়ার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপর নাড়াচাড়া করার পরে আমি আগে থেকে দুটো ডিম ঝুড়ো করে আমি এখানে ভেজে রেখেছিলাম, সেটা ভাতে দিয়ে দিচ্ছি এখন। দেওয়ার পরে আবার নাড়াচাড়া করতে হবে। ভালো করে সব একসাথে মিক্স করার পরে ঢাকা দিয়ে ডেকে দেব। এরপর নামিয়ে আমি পরিবেশন করব। দেখতে পাচ্ছেন আমার ফ্রাইড রাইসের লুকটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।